পরিবহন শ্রমিক নৌ শ্রমিক দুঃখ এবং পরিতাপের বিষয় ঠিক সেইভাবে এই গণ অভ্যুত্থানে শ্রমিকদের যে ভূমিকা এই গণ অভ্যুত্থানে শ্রমিকদের যে জীবন এবং রক্তপাত হয়েছে এই গণ অভ্যুত্থানে শ্রমিকদের যে বিরলাস এবং সংগ্রামী ভূমিকা ছিল আজকে আমরা সেটা মূল্যায়ন করতে জাতি এবং রাষ্ট্রীয়ভাবে ব্যর্থ হয়েছি এই ব্যর্থতার কলঙ্ক বাংলাদেশের এই ব্যর্থতার কলঙ্ক বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের আমি এই বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের পক্ষ থেকে গোটা বাংলাদেশের শ্রমিক জনতাকে অভিনন্দন জানাই এবং নিজেদের ব্যর্থতার জন্য আমরা তাদের কাছে দুঃখ প্রকাশ করি সেই সাথে আহ্বান জানাই অতীতের মতো প্রতিটি সংগ্রাম এবং বিপ্লবের মতো বাংলাদেশের একটি চূড়ান্ত বিপ্লবের প্রয়োজন جائی اور شریف خبر

আজকে আমরা বাংলাদেশের একটি ঐতিহাসিক সময়টা আল করছি যে সময়ে এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল এদেশের মানুষ একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখেছিল অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে দুই হাজার চব্বিশের জিলায় বিপ্লবের পর এই বিপ্লব পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এক বুক ভরা আশা ছিল একটি সুন্দর বাংলাদেশের প্ল্যাটফর্ম করে দেওয়ার গড়ে দেওয়ার স্বপ্ন ছিল আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনটি কর্মসূচি ছিল এক নম্বর সংস্কার দুই নম্বর ফাঁসিবাদের খুনিদের বিচার নিশ্চিতকরণ এবং একটি সুন্দর গ্রহণযোগ্য মানসম্মত নির্বাচনের পরিবেশ তৈরি করা কিন্তু আমরা কি দেখছি এই সরকারের সর্বপ্রথম প্রায়োরিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব শহীদদের রক্তের রক্তের কৃতজ্ঞতা স্বরূপ যে সংস্কারের স্বপ্ন আমরা দেখেছিলাম যে সংস্কারের জন্য জাতীয় ঐক্যবদ্ধ কমিশনে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা বাংলাদেশ খেলাফত মজলিস তবে দৃষ্টিbind দিনার পর দিন মাসের পর মাস সময় ব্যয় করেছে কি একটাও কিন্তু এই সব ত্যাগ আর কুরবানির পর সত্যিকার কথা বলতে গেলে বলতে হয় যে আজকের ইন্দ্রনীয় সরকার অন্তর্বর্তীকালীন সরকার কাঙ্ক্ষিত মানের তো দূরের কথা ন্যূনতম সংস্কারের দাবি জাতিরpostcssাপূর্ণ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে তুমবা কুজা হুজা নিহম তানহওয়া দাখ দাখ সুদ সারা শরীরেই ক্ষত আমি মরার পথে কোথায় বাঁধবো তুমি কি কথা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার অনেক কিছু করে শেষ পর্যন্ত দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ঘোষণা দিয়েছে আর উচ্চ কক্ষ একটা সংসদের ঘোষণা দিয়েছে আর সেই উচ্চ এই জাতীয় ক্ষমতা কমিশন বিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনের সিদ্ধান্ত দিয়েছে। কিন্তু বাংলাদেশের বর্তমান সর্ববৃহৎ রাজনৈতিক দল তার সঙ্গে দ্বিমত পোষণ করে তারা নোট অফ ডিসেন্ট প্রদান করে মূলত উচ্চকক্ষের কার্যকারিতাকে সম্পূর্ণরূপে ব্যর্থ করে দিয়েছে আমি আজকে এই শ্রমিক কনভেনশন থেকে স্পষ্ট ভাষায় আমার বক্তব্য তুলে ধরতে চাই যদি উচ্চকক্ষে প্রপোর্শনাল পদ্ধতিতে সদস্য নির্বাচনের ব্যবস্থা না থাকে তাহলে সেই প্রকার পুরো আসলে উচ্চকক্ষ আমরা চাই না আমরা উচ্চকক্ষ বাস্তমানে দেখতে চাই শুধুমাত্র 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 সেক্ষেত্রে যদি উচ্চকক্ষ পিয়ার পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা হয় আর যদি উচ্চকক্ষে পিআর পদ্ধতি ছাড়া চলমান নির্বাচনের মাধ্যমে এফপিটিপি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সংসদ সদস্যদের মাধ্যমে যদি উচ্চপক্ষ গঠনের কোনো ধরনের মাথা মোটা এই সিদ্ধান্ত বাংলাদেশে কার্যকর করার চেষ্টা করা হয় বাংলাদেশ সরকার মন্ত্রী আমরা সরকার ছাড়া অন্য কোনো পক্ষকে অ্যাড্রেস করতে চাই না রাজনৈতিক সচ্ছতা রক্ষা করে আমরা কথা বলতে চাই তবে আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবার জন্য মোসেটাল দিচ্ছেন আপনাদেরকে খুব ভালো করে বলে রাখি এই রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে আপনাদের পদে পদে আমাদের সহযোগিতার প্রয়োজন হবে যদি আমাদের সহযোগিতার কথা চিন্তা করেন তাহলে জাতীয় প্রত্যাশা যদি আপনার পূরণ করতে না পারেন মনে রাখবেন জুলাই আগস্ট বিপ্লবের মতো আমরা আবার রাজপথে নামবো আমরা অস্ত্র জমা দিয়েছি ট্রেনিং জমা দিই না সেই কথা ভালো করে মনে রাখবেন এই জন্য উচ্চ কক্ষ যদি তৈরি করতে হয় তাহলে বিয়ার পদ্ধতিতে যেটা প্রকৃত অর্থবহ একটি উচ্চ কক্ষ হতে পারে সেইভাবে যদি উচ্চ কক্ষ গঠন না করা হয় তাহলে এই দুর্বল আর গরিব রাষ্ট্রের উপর নতুন করে আরো একশো এমপি পালন করবার তাদের ভরণ পোষণ তাদের বিরাশীদের ভোগ্য সামগ্রী সর্বহ করব সর্বহ করবার এই বোঝা আমার এই দরিদ্র রাষ্ট্রের মেহনতি মানুষের খামে গড়া এই রাষ্ট্রের উপর আপনার চাপিয়ে দেওয়ার কোনো দূর অভিসন্ধি করবেন না